চকরিয়া উপজেলার বমুবিলছড়িতে অবৈধ বালু মহলে অভিযান পরিচালনা করেছে প্রশাসন। সাইফুল ইসলাম মারুফের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ চকরিয়া উপজেলার বমুবিলছড়ি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের বমু প্যানিসেবিল নামক এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনকারী সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে প্রশাসন। উক্ত অভিযান পরিচালনাকালে অবৈধ বালু উত্তোলনের পয়েন্ট থেকে একটা সেলু মেশিন, বিশটা প্লাস্টিকের পাইপ, দুইটি সেকশন পাইপ সহ বিশ হাজার ফুট বালু জব্দ করা হয়। কক্সবাজার জেলা প্রশাসকের নির্দেশে চকরিয়া উপজেলা নির্বাহী অফিসারের তত্ত্বাবধানে অবৈধভাবে প্রাকৃতিক সম্পদ লুটপাটের বিরুদ্ধে এ অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রূপায়ণ দেব। অভিযানে সহযোগিতা করেন চকরিয়া থানা পুলিশ, আনসার বাহিনী, আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা প্রদানকারী সংস্থার সিনিয়র যুগ্ম মহাসচিব এস এম আকাশ, গণমাধ্যম কর্মী মোহাম্মদ ইমতিয়াজ সহ সংস্থার অন্যান্য সদস্যবৃন্দ।